৫ টাকার কয়েনের এই totka আপনার রাতারাতি বড়লোক করে দিতে পারে। ধনী হওয়ার স্বপ্ন দেখেন প্রায় প্রতিটি মানুষই, কিন্তু বেশিরভাগই সেই স্বপ্ন বাস্তবায়িত হয় না। অর্থ উপার্জন করার জন্য মানুষ কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেন, কিন্তু সবসময় যে তাতে লাভ হয় তা নয়। আসলে সাফল্য পেতে শুধু পরিশ্রম নয়, তার সঙ্গে ভাগ্যের সহায়তাও জরুরি। সেই কারণেই ভাগ্য ফেরাতে কিছু জ্যোতিষ totka মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আজ আমরা আপনাকে ধনী হওয়ার জন্য যে জ্যোতিষ totka মেনে চলার কথা বলবো, তার জন্য লাগবে একটি ৫ টাকার কয়েন। জানেন কি, মাত্র একটি ৫ টাকার কয়েন আপনার ভাগ্য ফেরাতে পারে? জেনে নিন ৫ টাকার কয়েন কীভাবে ব্যবহার করলে আর্থিক সমৃদ্ধি আপনার কাছে ধরা দেবে। একটি ৫ টাকার কয়েনে নিজের প্রথম নামের প্রথম অক্ষরটি সিঁদুর দিয়ে লিখুন। তারপর নাম লেখা দিকটি উপর দিকে করে কয়েনটি সারা রাত জলের ট্যাঙ্কে রেখে দিন। জলের ট্যাঙ্ক না থাকলে খোলা ছাদেও কয়েনটি রাখতে পারেন। সকালে একটি লাল কাপড়ে ওই কয়েনের মুখে নিজের পার্সে রেখে দিন। আপনার বাড়ির ঠাকুর ঘরে শুক্রবার একটি পিলিয়ারের উপর একটি ঘট বসিয়ে রাখুন। এই ঘটের মধ্যে একটি ৫ টাকার কয়েন রেখে দিন। এরপর ঘটের গায়ে সিঁদুর অথবা কুমকুম দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। প্রতিদিন এই কলসের পুজো করুন। এর ফলে লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন এবং আপনার উপর অর্থবৃষ্টি হবে। আপনি যদি দরিদ্র অথবা ঋণগ্রস্ত হন, তাহলে আপনার আর্থিক অবস্থা উন্নত করার জন্য ৫ টাকার কয়েনের উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারেন। একটি ঘট ভর্তি করে চাল নিন। এই চাল ভর্তি ঘট ঠাকুরের আসনের সামনে রাখুন। তার মধ্যে একটা ৫ টাকার কয়েন রাখুন। প্রতিদিন এই ঘরটি পুজো করুন। কয়েকদিনের মধ্যে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে।